ফ্রাইং প্যান, তেলের বোতল আর এই হাতে ডিম। এখন আমি কোথায় চলেছি? এই প্রখর সূর্যের তাপে ডিম ভাজতে। 43 ডিগ্রি টেম্পারেচার, দেখি ডিম ভাজা হয় কিনা। ডিগ্রি, তাই ফ্রাইং প্যানটা রেখে দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। এই ফ্রাইং প্যানটাতে তেল ছড়িয়ে দিই ভালো করে, তারপর দেখি ডিম ভাজা হয় কিনা। তেলটা একটু গরম হয়ে যাক। এটা এখন মিনিট 15-20 রেখে দিই। মিনিট পরে চলে এলাম, তেলটা গরম হয়েছে মনে হয়। এইবার ডিমটা ফাটিয়ে দেখি ভাজা হয় কিনা। হয় ডিম ভাজা হবে, নাহলে আমি ভাজা হয়ে যাব। দেখা যাক কি হয়। এই পড়ে গেল, দেখি কিছু হচ্ছে না তো। হবে, একটু সময় লাগবে, রেখে যেতে হবে। কেটে দে। দেখি আধ ঘন্টা পরে এলাম, দেখি ডিম ভাজা হয়েছে কিনা। নুনের বোতল আর চামচ নিতে চলে এলাম, দেখছি হয়ে গেছে প্রায়। একটু নুন ছড়িয়ে দেই, এটাকে প্লেটে নেই। এই চিটে গেছে যে। ডিমটা খুব সুন্দর ভাজা হয়েছে। এবার টেস্ট করার পালা। ভিটামিন ডি যুক্ত ডিম খেতে হলে কোথায় আসতে হবে? 44 ডিগ্রি তাপমাত্রা, রোদেই আসতে হবে। দেখি, খেয়ে দেখি কীরকম লাগে। একটু গরম হলে কী হবে, সেই স্বাদ।